আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু আমি তাদের দক্ষতা দেখেছি, অনেক কাজ তারা অনেক দ্রুত গতিতে করতে পারতো। এই সরকার এই রকম দক্ষ না। হ্যাঁ, তাদের এই দক্ষতাটা আসলে লার্ন করতে হবে। 6 মাস খুব,
আপনার কাছে কি মনে হয় না স্যার, আপনার কাছে কি মনে হয় না যেই কাজ ওর করা দরকার সেই কাজ হয় না কইরা যেই কাজ ওর করা দরকার নাই ওই কাজ হয় আনতেছে? Because এটা শুনতে ভালো, এটা পপুলিস্ট, এইটার মধ্যে থেকে আসলে মানে কেন, মানে যেই কাজ করা দরকার ওর ওইটা না করে অন্যগুলি করছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা ইতিহাসের ব্যাপার, সেটা কিন্তু খুঁজলে এমনকি আমি বলবো যে লোম বাঁচতে কম্বল উজাড় হয়ে যাওয়ার সম্ভাবনাও আছে। তো এখন যাই হোক, আমাদের যা আছে তা নিয়ে তো কাজ করতে হবে। তো সেখানে আমি বলবো যে অদক্ষতা আছে, অদক্ষতা আছে, প্রায়োরিটি সিলেকশনে তাদের অদক্ষতা আছে, তাদের ডিসিশন মেকিং অদক্ষতা আছে, তারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিজম আছে, পপুলিজম সার্ভ করছেন, সঠিক কাজটা কখন করতে হবে তারা বুঝতে পারছেন না।
হুম হুম
এই জিনিসগুলো তো আমরা দেখতে পাচ্ছি।
হুম
এখন এগুলোর সমালোচনা আমরা করে যাচ্ছি, গণমাধ্যমে করে যাচ্ছি, ব্যক্তিগত যোগাযোগে, সাংগঠনিক যোগাযোগে করে যাচ্ছি, করে করে যতখানি ঠিক করতে পারি, এছাড়া তো কিছু করার নেই।
হুম 6 মাস হয়েছে এই রাষ্ট্র ক্ষমতায় আসছে। আমরা গত 3, 4, 5 বছর ধরে শুনে আসতেছি যে ভারতীয়রা এখানে কাজ করতেছে বিনা ওয়ার্ক পারমিটে, টাকা হুন্ডি করে পাঠায়, আমাদের টাকাগুলি 9-6 হয়, ডলারগুলি এরকম করে যায়, প্রত্যেকটা জায়গার মধ্যে বসে থাকে। পররাষ্ট্র উপদেষ্টা জিজ্ঞেস করলে সে এখনো তালিকা করে না, কারণ এটা তার প্রায়োরিটির মধ্যে পড়ে না। তার প্রায়োরিটিতে আছেটা কি আমি তো এটা বুঝি না। এই সরকারের আপনি ম্যানেজারিয়াল জায়গা থেকে বলতেছেন, প্রত্যেকটা লোককে আপনি তো ধরে নিয়ে আসছেন বিভিন্ন ম্যানেজারিয়াল পোস্ট থেকে, 3 জন উপদেষ্টা বাদ দিলে, যদি মানে নবীন উপদেষ্টা আপনি বাদ দেন, কিন্তু তাদের আবার কাজটা কি, মানে তাদের ম্যানেজারিয়াল দক্ষতাটা আপনি বলতেছেন, তাদের তো ইচ্ছাই নাই কাজ করার, এরকমও মনে হইতে পারে।
না, ওই যে বললাম যে আপনার তারা তো অভ্যুত্থানের স্পিরিট থেকে আসেনি, যেহেতু স্পিরিট থেকে আসেনি তাদের আসলে ওই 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 রকম যেই কমিটমেন্টটা আমরা তাদের কাছে আশা করছি সেই কমিটমেন্টটা নাই। তারা টাইম সেন্সিটিভ না, তাদের মধ্যে অদক্ষতা আছে। এই অদক্ষতাগুলো আমরা দেখতে পাচ্ছি।
আপনি আসলে তালিকা করে যারা আহত হয়েছে তাদের কাছে টাকাও আছে, সব আছে, সেটা আপনি দিতে পারলেন না কেন, সেটা আপনার কইতে হবে। সেনাবাহিনীর ক্ষেত্রে আপনি কারে ছাড়ছেন কারে ধরে রাখছেন সেটা আপনার কইতে হবে। এইটা ঠিক ম্যানেজারিয়াল ব্যাপার বলে আমার কাছে মনে হয় না।
ডেফিনেটলি।
আমি এই প্রশ্নটা করতে চাই কিন্তু মানে একটু ভয়ে ভয়ে, কারণ ইদানিং যে কোনো প্রশ্ন করতে গেলেই ভয় লাগে, মানে আওয়ামী লীগের আমলে এত ভয় লাগে, এই আমলে ভয়টা মনে বেশি।
হ্যাঁ,
সমন্বয়করা কিরকম দলের হয়ে কোথা থেকে চাঁদা নেন, কিভাবে পলিটিক্যাল পার্টিটা করেন, কিভাবে রূপায়ণ টাওয়ারে দুইটা ফ্ল্যাট নিয়ে থাকেন, এই প্রশ্নগুলি উত্তরে তারা বলেন যে আমরা দিব, সব আমাদের কাগজপত্র ঠিক আছে, পরে আমরা দিয়ে দিব, আমার আপত্তি নাই, পরে দিয়ে দেন। আপনার বাবা গিয়া কোথাও তদবির করতেছে কিনা আমার আপত্তি নাই, বাবারা তদবির করার জন্যই হয়, মন্ত্রীর বাবা তদবির করবে না তদবির করবে কে, এটা আমার কাছে ভালোই মনে হয়, খারাপ লাগে না খুব একটা। কিন্তু এইটা আসলে একই ঘটনার আমরা মানে মানে আমাদের দেজাবু হইতেছে কিনা, মানে একই ঘটনার পুনরাবৃত্তি হইতেছে।
না, আপনি 3000 কোটি টাকার দুর্নীতি বা 13,000 কোটি টাকার দুর্নীতির সাথে রূপায়ণ টাওয়ারের ভাড়ার দুর্নীতি যদি দুর্নীতি হয়ে থাকে, এটা মেলাবেন আপনি?
তো আমার বিষয়টা
আমার কাছে কি আমার হয় কি, আমি সিম্বল দেখি, এইভাবেই শুরু হয় আসলে, শুরুটা
আচ্ছা,
না, না, যে ইতিহাসে একটা নায়ক দুবার আসে, প্রথমবার ট্র্যাজেডি হয়ে, পরের বার কমেডি হয়ে।
এমনি হয়। হুম
তাদেরকে একটা লেভেল পর্যন্ত আমাদের ট্রাস্ট করা দরকার। আমি পার্সোনালি মনে করি যে আমি ট্রাস্ট করতে চাই, ট্রাস্ট করে ঠকতে চাই। হ্যাঁ, কারণ এই এই মানে এই জিনিসটা কিন্তু তারা অ্যাচিভ করেছেন।
হুম হুম আমিও আমিও আমি আপনার সাথে এটাতে একদম একমত যে আমি ট্রাস্ট করতে চাই, ট্রাস্ট করে ঠকতে চাই।
আমরা ট্রাস্ট করি না, দেখি না তারা কতদূর যায়।
হ্যাঁ, নতুন করে একটা লোককে ট্রাস্ট করে ঠকি, এটা ভালো।
হ্যাঁ,
সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলা দেওয়া, এটার জামিন না দেওয়া, ওইটা আবার সিপিজে নজরে আনা, প্রফেসর সুমন রহমান, এইটা আপনি আসলে কেমনে দেখেন? মানে এইটার জবাব আমরা কি দিব 10 বছর, 8 বছর, 10 মাস পরে গিয়া? ঠিক আছে, এটা যা হইতেছে এটা ঠিক আছে।
না, না, অ্যাবসলিউটলি না, আমি তো কোনোভাবে এন্ডোর্স করি না সাংবাদিকদের বিরুদ্ধে এই ধরনের হত্যা মামলা দেওয়া। আমি যেহেতু সাংবাদিকতার শিক্ষক, অনেকে হয়তো বলতে পারেন যে এটা আমি পেশাগত কোনো বায়াসনেস থেকে বলছি কিনা, কিন্তু আমি তো আমার শিক্ষার্থীদের সাংবাদিক যারা শিক্ষার্থী সাংবাদিক তাদের দেখছি, তারা তো অ্যাবসলিউটলি মাঠে যারা সাংবাদিকতা করেছেন তারা তো তাদের মানে যে লেভেল অফ কমিটমেন্ট ছিল এটা আনবিলিভেবল।
আমরা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষকদের দেখছি এই মামলাতেও তাদের হেনস্থাতেও উল্লাস প্রকাশ করতে, মানে আমরা কি বার্তা দিচ্ছি আসলে সবাই রে? মানে মানে
না, এইটা ওই যে যেটাকে আমরা বলি আর কি, যে একটা যখন সরি আপনার, হ্যাঁ আচ্ছা, যেটা বলছিলাম যে এইটাতে আমি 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 খুবই ব্যথিত হই, এবং এই উল্লাস আমিও দেখেছি, এবং এই উল্লাস করার কোনো কারণ নাই।
আহত পরিবারগুলো যে যথেষ্ট, আহত মানুষজনরা যে যথেষ্ট চিকিৎসা পায়নি, ঠিকঠাক মতো চিকিৎসা, যে জুলাই আগস্টের আহতরা যে চিকিৎসা পায়নি, এটা বিরাট
এক্স্যাক্টলি।
স্যার এটা কেন পায় নাই আসলে?
ব্যাপার।
মানে এটার মধ্যে কি ঝামেলা? মাত্র 2000 লোকের চিকিৎসার ব্যবস্থা করতে পারতেছে না, 4000 লোকের, 5000 লোকের, 20,000 লোকের, এটা রাষ্ট্র
এই একটা এক্স্যাক্টলি, সেটা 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 সত্যিই আমার প্রশ্ন। এবং এইখানে জুলাই ফাউন্ডেশন
না। এইটার মধ্যে প্রফেসর ইউনূস কইতেছে টাকা আছে, সব আছে, সব কিছুর ব্যবস্থা আছে, এটা কোথায় গিয়ে আটকাইছে, কোথায় গিয়া?
এবং না না এবং
এটা কি Sheikh Hasina আটকায় রাখছে দিল্লি থেকে?
জুলাই ফাউন্ডেশন আহত মানুষজনদেরকে টাকা বিতরণের ক্ষেত্রে যে অদক্ষতা দেখিয়েছে সেটা নিয়েও বিরাট কথা আছে। কিন্তু খালেদ, আর একটা গুরুত্বপূর্ণ জায়গা আমরা মিস করে যাচ্ছি। 600 মানুষ না কতজন মানুষ, হ্যাঁ, সেনাবাহিনীর নিরাপদ আশ্রয় তখন দিয়েছিল।
হুম হুম হুম
এরপরে আমরা দেখলাম রাঘব বোয়ালদের বেশিরভাগ অংশ পালিয়ে গেল। এর দায় কে নেবে বাংলাদেশে?
হুম Dr Yunus নিবে, ডক্টর ইউনূসের সাথে কথা বলে ছাড়ছে ওদেরকে।
আমরা কেন প্রশ্ন করি না? আমাদের না না, এটা আপনি
আমি এটা লিখে দিতে পারি প্রফেসর সাইদ ফেরদৌস, আমি এটা লিখে দিতে পারি, এটা ডক্টর ইউনূসের মতামত ছাড়া সেনাবাহিনী পক্ষে এটা ছাড়া, সেনাবাহিনী কি আসে যায়?
আমি আমাকে না না না, আমাকে খালেদ বলতে দেন, আমাকে বলতে দেন।
জি জি,
নিশ্চয়ই, মানে আপনি যদি তথ্য থাকে আপনি বলবেন, কিন্তু যদি তথ্য আপনার বোঝাপড়ায় Dr Yunus.
তো না, আন্ডারস্ট্যান্ডিং। হুম হুম
আমি তো বলবো যে সেনাবাহিনীকে আমার প্রথম জিজ্ঞেস করতে হবে যে সেনাবাহিনী, হ্যাঁ আপনার এই আমি কি করছি এখানে, আমি তো জিজ্ঞেসই করছি।
জিজ্ঞেস করেন না, সেনাবাহিনী তো উত্তর দিচ্ছে না।
আমি মন
মানে আমাদের জিজ্ঞেস তো Dr Yunus কি করতে হবে, আমরা তো Dr Yunus সিভিলিয়ান।
আমাদের একটা হচ্ছে দেখেন না, খালেদ খালেদ
সেনাবাহিনী আমাদেরকে স্যার আমি বলি, সেনাবাহিনী আমাদেরকে একটা আইএসপিআর থেকে তথ্য দিছে যে আমাদের কাছে 300 জন ছিল।
করেন, খালেদ আসেন আসেন খালেদ, আপনি আমি সবাই মিলে Dr Yunus কে জিজ্ঞেস করি।
জি স্যার বলেন। জি স্যার, জি স্যার।
কিন্তু খালেদ একটা বাক্য, খালেদ একটা বাক্য,
Dr Yunus আমাদের কথা জবাব দেন না। রংপুরে বোম মাইরা মানুষ মারছে, এটা তো মামলা।
খালেদ না না সেটা তো আছেই। খালেদ, এই শিক্ষকদের মধ্যে কেউ কেউ আবার এবারেও উপাচার্য বা উপ উপাচার্য পদে নিয়োগও পেয়েছেন।
হুম কত কত ডেঞ্জারাস লাইন আপনি বোঝেন, মানে সাংঘাতিক সব।
যারা ওই আমলে এরকম কিছুর সাথে যুক্ত ছিলেন তাদেরও কেউ কেউ এবারে নিয়োগ পেয়েছেন। তো আমি মানে জেনে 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 বুঝেই বলছি, তো এগুলো তো চিন্তা করার বিষয় আমি মনে করি।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
হ্যাঁ, এবং অবশ্যই সরকারের ব্যাপারে আমার হাজারটা অ্যানালিসিস আছে। ধরেন সবচেয়ে বড় ওয়ারি করার বিষয় তো পুলিশ বাহিনী দাঁড়াতে পারছে না, এখনো দাঁড়াচ্ছে না, সেনাবাহিনী ঠিক মতো কাজ করতে পারছে কিনা, সেগুলো যেমন, হ্যাঁ সেনাবাহিনীর আগস্টের আগের ভূমিকা এবং পরের ভূমিকা ইত্যাদি ইত্যাদি, কিন্তু
আমার এসব বিষয়গুলির ক্ষেত্রে আসলে প্রফেসর ফেরদৌস আঙ্গুল তুলেছেন, অর্থাৎ আহতদের চিকিৎসা, যারা আসলে সত্যিকার অর্থে দায়ী তাদের বিরুদ্ধে মামলা ইয়া করা, এখনো প্রশাসন সহ অন্যান্য নানা জায়গায় বিগত সরকারের নানা ক্ষমতার চিহ্ন থেকে যাওয়া, সেনাবাহিনীর পক্ষ থেকে পিক এন্ড চুজ করা, তিনজনকে ধরা 37 জনকে ছেড়ে দেওয়া বা 37 জনকে ধরা তিনজনকে ছেড়ে দেওয়া, এগুলো তো আসলে প্রশ্ন করতে হবে। মানে এখন আমরা প্রশ্ন কার কাছে গিয়ে করবো? মানে ওইটাও একটু যদি আপনি একটু বলেন যে মানে মানে প্রতিটা জায়গায় আমি প্রফেসর সাইদ ফেরদৌস যে যে পয়েন্ট তুলেছেন প্রত্যেকটা জায়গায় যদি আপনি একটু টাচ করেন, কারণ আমিও এই ব্যাপারগুলিতে কনসার্ন।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আপনার
জি।
জুলাই গণ অভ্যুত্থান তো একটা বিশাল বড় ঘটনা। এই ঘটনা আমরা যদি এখন যারা ক্ষমতায় আছেন, সরকারে আছেন, তাদেরকে যদি আমরা দেখি যে দুটা দল, এক দল আসলে এই গণ অভ্যুত্থানের স্পিরিটের ভিতর দিয়ে এসছেন, আরেক দল এসছেন গণ অভ্যুত্থানের সাথে তাদের হয়তো সরাসরি সংযোগ নাই। কিন্তু আপনার এই নতুন দেশটাকে যারা আসলে নেতৃত্ব দেবেন তাদের এই স্পিরিটটাকে কোনো না কোনো ভাবে বহন করতে হবে। যদি তিনি বহন করতে না পারেন, তিনি আসলে বুঝবেন না যে কাজটা কিভাবে করতে হবে। এবং তাহলে যারা এখন স্পিরিট নিয়ে এসছেন তাদের মধ্যে ভুল হচ্ছে, তাদের হয়তো ম্যানেজমেন্টের অদক্ষতা দেখা যাচ্ছে, দেখবারই কথা।
নিশ্চয়ই
সেটা তো তারা তো ম্যানেজার হিসেবে দক্ষ হয়ে ওঠেননি, তারা ছাত্র, তারা আন্দোলন করেছেন, এখন একটা ভিন্ন প্রেক্ষাপটে ভিন্ন একটা রোল প্লে করতে হচ্ছে। তো এই ফাঁকে আমরা অনেকগুলো দুঃখজনক ঘটনা দেখছি। ধরা যাক এই যে আমরা চিকিৎসার ক্ষেত্রে আমরা দেখছি যে খুব চিকিৎসা ব্যাহত হচ্ছে, দীর্ঘায়িত হচ্ছে, চিকিৎসা পাচ্ছে না। তো সেগুলো কিন্তু সদিচ্ছার অভাব আছে বলে আমার মনে হচ্ছে না, মনে হচ্ছে যে তাদের ম্যানেজারিয়াল স্কিলের অভাব আছে, কিন্তু কাজটা সঠিকভাবে যারা করতে পারতো তাদেরকে তারা সঠিক সময়ে কানেক্ট করতে পারছে না।
একদম।
অনেকেই বলতেছেন যে আচ্ছা চামচামি কি ফৌজদারি অপরাধ? যেমন আমাকে বলতেছেন যে আপনিও তো এখন আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাক্টিভিজম করতেছেন, ইউনূস সরকারের পক্ষে চামচামি করতেছেন, এটা আপনার বিরুদ্ধে কি ফৌজদারি অপরাধ হবে কিনা, এটা নিয়ে আমি একটু 30 সেকেন্ড শুনতে চাই প্রফেসর ফেরদৌসকে, 30 সেকেন্ড শুনতে চাই প্রফেসর রহমানকে, এবং শেষ করে দিতে চাই। প্রফেসর ফেরদৌস, আপনি কি বলবেন চামচামি ফৌজদারি অপরাধ কিনা?
না না, আমি এই ধরনের কথার মধ্যে ঢোকার কোনো মানেই নেই, কারণ আপনার রাজনৈতিক অবস্থান, আপনার পার্সপেক্টিভ বদলাতে পারে।
না না, আমাকে বলছে। হ্যাঁ হ্যাঁ, হুম
আপনার পার্সপেক্টিভ শুনে তার মনে হতে পারে গতকালকে খালেদ এই জায়গায় ছিল, আজকে এই জায়গায় আছে, সে কারণে এটা চামচামি। তো আমি এইসব ডেফিনেশনের মধ্যে যাই না। শুধু খালেদ, আমি এই সুযোগটাকে ব্যবহার করব।
হুম,
এই সরকারের একটা অদক্ষতা হচ্ছে রাজনৈতিক শক্তির সাহায্য না নিতে পারা, রাজনৈতিক শক্তির সাথে যোগাযোগ তৈরি করতে না পারা।
ওকে,
আরেকটা বড় ব্যর্থতা হচ্ছে বহুত্ববাদী রাজনীতির কথা ছাত্র সমন্বয়করা বলছেন, কিন্তু তাদের আচরণে অনেক সময় বহুত্ববাদের বিরোধী অবস্থান দেখা যাচ্ছে নানা ক্ষেত্রে।
উল্টা অবস্থানটা দেখা যায়।
আদিবাসীর ক্ষেত্রে, তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে, পাঠ্য বই পুস্তক পরিবর্তনের ক্ষেত্রে যে আন্দোলন হলো, সেখানে কিন্তু আমরা ছাত্র সমন্বয়কদের পরিষ্কার বহুত্ববাদী অবস্থানকে প্রমোট করতে দেখি নাই। এটা আমার কাছে আশঙ্কার জায়গা মনে হচ্ছে।
প্রফেসর ফেরদৌস, আপনাকে ধন্যবাদ। প্রফেসর সুমন রহমান, আপনি যদি শেষ কথা একটু বলেন, আমরা।
না, অ্যাবসলিউটলি আমি মনে করি যে সরকারটা বহুত্ববাদী হওয়ার কথা ছিল। সরকারটা এই একটা সুযোগ ছিল যেখানে আমরা আসলে একটা প্লুরালিস্ট সোসাইটি তৈরি করতে পারতাম, একটা খুবই রেসপন্সিভ ডেমোক্রেসি তৈরি করতে পারতাম। সেই সুযোগটা আমরা নিচ্ছি না, বরং যেটা আপনি প্রথমেই বলেছিলেন যে আসলে এখনো কথা বলতে যেন আমার আগের চেয়ে বেশি ভয় কাজ করছে।
হুম
কেন বেশি ভয় কাজ করছে? কারণ এখন যার বিরুদ্ধে কথা বলবো তাকে আমি ভালোবাসি, আগে যার বিরুদ্ধে কথা বলতাম তাকে আমি এতটা ভালোবাসতাম না, ফলে আমি তার বিরুদ্ধে আমি যেতে পারতাম সহজে।
হুম রাইট, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
এখন তো সমস্যা হচ্ছে যে আমি আমার প্রিয়জনের বিরুদ্ধে কথা বলতে যাচ্ছি, এই জন্য ভয়টা বেশি কাজ করছে। তো এই ভয়ের সুযোগটা তারা যেন না নেন, তারা যেন আমাদের এই স্নেহ বা এই শ্রদ্ধাটাকে তারা আপহোল্ড করেন এবং সেই অনুযায়ী আমাদেরকে তাদের বিরুদ্ধে দাঁড়াতে না দেন আর কি।
এখন আমরা দেখতে পাই ইশারা, ফ্ল্যাটের ভাড়া দেয় নাকি, গাড়ি ভাড়া দেয় নাকি, কে দেয় না দেয়, এটা আপনি ঠিকই বলছেন। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ।